আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি চব্বিশ সাল থেকে ব্লগটা শুরু করতেছি, ব্লগটা আপলোড হবে পঁচিশ সালে, লাস্ট চব্বিশ সালের শেষ ব্লগ। তো এখন বাজে হচ্ছে গিয়ে কয়টা আপনাদের সাথে শেয়ার করি। এখন বাজে এগারোটা তেতাল্লিশ, ডিসেম্বরের একত্রিশ। তো আনহা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে আসছে কবে? চব্বিশ সালে না?
ইয়েস,
আর আনহা বাড়িতে ফিরে যাবে
দুই হাজার পঁচিশ সালে।
দুই হাজার পঁচিশ সালে। আমাদের বাড়িতে আসছে চব্বিশ সালে, বাড়ি তার বাড়িতে সে যাবে পঁচিশ সালে। বিষয়টা খুবই অবাক, তাই না? হ্যাঁ, তো এই বছরটা কেমন কাটলো আনহা বলো?
ভালোই কাটছে,
হুম, এদিকে তাকাও, এদিকে তাকাও, রেজাল্ট কেমন হইছে এটা বলো।
ভালোই।
কত হইছে রুল নং?
চার।
চার, মাশাল্লাহ। আর ফাহামিদার রুল হচ্ছে গিয়ে দুই না? দুই হইছে ফাহামিদায়। আর তুই?
আমি
আমারটা কালকে গেলে জানা যাইব।
ও, তারটা এখনো জানা যায় নাই, সে রেজাল্ট কার্ড আনে নাই আজকে গিয়ে। তো যাই হোক, জানি না কার কেমন কাটছে চব্বিশ সালটা। আলহামদুলিল্লাহ যেমনই কাটছে ভালোই কাটছে। তো কার কেমন কাটছে চব্বিশ সালটা অবশ্যই সবাই,
কার কেমন কাটছে জানি না, তবে আমার বোনের কাছে ঝগড়া করতে করতে
তো সবাই হচ্ছে গিয়ে কমেন্টে বলবেন আসলে কার কেমন কাটছে। তো আমার মেয়ে হচ্ছে ঘুমায় গেছে, ঘুমের মধ্যেই কান্না করতেছে। তো যাই হোক, সবাই কমেন্টে বলবেন যে কার কেমন কাটলো এই বছরটা। আসলে যায় সময়গুলাই অনেক ভালো যায়। জানি না পঁচিশ সাল আমাদের জন্য কি নিয়ে আসবে, কি অপেক্ষা করছে সামনে, সেটাও জানি না, সব হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো একটু পরেই হচ্ছে গিয়ে দাম দুম শব্দ শুরু হয়ে যাবে। তো জানি না এবার কি অবস্থা হবে। তারপর সন্ধ্যা থেকে অনেকে বুম ফুটাইতেছে ইচ্ছে মতো, কিন্তু এগুলো আসলে নিষিদ্ধ করা হয়েছে আমাদের এখানে, তারপর অনেকেই ফুটাইতেছে। তো দোয়া করি সবারই নতুন বছরটা সুন্দরভাবে কাটুক, ভালো কাটুক, এটাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে নতুন বছরে। তো কার কি হারাইছেন চব্বিশ সাল সালে আর কে কি পাইছেন সেটাও কমেন্টে বলবেন, তাই না আনহা? বলো সবাইকে, বলো যে সবার নতুন বছরটা সুন্দর কাটুক, বলো
সবার নতুন বছরটা সুন্দর কাটাক দোয়া করি।
এটাই। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন। তো একটু পরেই হচ্ছে গিয়ে আমরা পঁচিশ সালে পা রাখতে যাব। তো বললামই যে চব্বিশ সালে, আসলে চব্বিশ সালে ব্লগটা শুরু করছি, পঁচিশ সালে শেষ হবে।
আর দশ, আর মাত্র দশ মিনিট।
দেখি মোবাইলটা কই।
আছে কোনো এক জায়গায়।
এই যে আমাদের এখানে প্রচুর বুম ফুটাইতেছে, বাইরে আওয়াজ হচ্ছে, তার একটু পরে আরো দাম দুম শুরু হবে। এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ, নতুন বছরটা যেন সবার ভালো কাটে। তো এই চব্বিশ সালে তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, অনেককে হারালাম, সবই হচ্ছে গিয়ে ভাগ্য। জানি না পঁচিশ সালটা কেমন কাটবে। দোয়া করি যেন ভালো কাটে, আমাদের দেশটা যেন সুন্দর শান্তিপূর্ণ একটা দেশ হয়, আর কোনো কিছু যাতে আমাদের দেশের মধ্যে না হয়, দেশটা যেন অনেক সুন্দর হয়, এটাই আশা, তাছাড়া আর কিছুই না।
আমার তো কেউ নাই তোমার।
তো চব্বিশ সালে হচ্ছে গিয়ে আমরা অনেককেই হারাইছি, আমাদের অনেক ভাই বোন অনেককেই হারাইছি, তো জানেনই তো সবাই। তো যাই হোক, তাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে, এটাই।
গাইস, নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
তো যাই হোক, ভাবছিলাম যে ছাদে আসবো না, তারপরও আসলাম, দেখি সবাই বোম ফুটাইতেছে চারোদিক দিয়ে। তো একটু পরেই হচ্ছে গিয়ে দামদুম শুরু হবে, তারপরও অনেকেই ফুটাইতেছে।
দাঁড়া,
আর ছাদের মধ্যে যে এত পরিমাণ বাতাস ছিল আল্লাহ, মানে কি বলবো। ছাদে হচ্ছে গিয়ে শুধু আমরাই, তাছাড়া আর কেউই আসে নাই, শুধু আমরাই।
সর। ওই যে হ্যান্ড
তারপর হচ্ছে গিয়ে পাশের ফ্ল্যাটে মানে পাঁচতলার মধ্যে যারা থাকে তারা, তো তাছাড়া আর কেউই আসে নাই কে। ছাদের মধ্যে প্রচুর শীত আর প্রচুর বাতাস ছিল ছাদে, মানে কি বলবো আসলে। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। সব মানে চারোদিক দিয়ে হচ্ছে গিয়ে একদমই অন্ধকার। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
সাহস আছে।
এদিকে এদিকে এদিকে, আরে যা, পিছে দাও, পিছে দাও, পিছে দাও, পিছে দাও, পিছে দাও।
এই বাবু, এইবার কারটা অনেক সুন্দর হইছে, সবচেয়ে সুন্দর হইছে এটা। আল্লাহ রে, শীত করতেছে।
আমার মেয়ে হচ্ছে চব্বিশ সালে ঘুমাইছে আর পঁচিশ সালে ঘুম থেকে উঠছে। নয়টার সময় ঘুমাইছে, সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠছে। কি ভালোবাসা! দুই খালা বাগনি একসাথে ঘুমাইছে, একসাথে ঘুম থেকে উঠছে। এ আরে মারে মা, কি ভালোবাসা! আরে আরে ফাতেমা, বলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও তো, বলো সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা।
তো যাই হোক, নতুন বছরের প্রথম দিন হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। তো আগে যখন ছোট ছিলাম তখন আসলে সবাই বলতো যে প্রথম বছর প্রথম দিন যারা ভালো মন্দ খাবার খায় তারা নাকি সারা বছরই ভালো মন্দ খাবার খায়। এটা একদমই ভুল। তো আল্লাহ যখন রিজিকে মানুষের যা রাখে সে তখন তাই খায়। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাও মা,
গরম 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 নানুন গরম উহ, উহ, গরম।
সবাইকে বলো, বলো নতুন বছরের সবাইকে শুভেচ্ছা।
সবাই ভালো থাকো।
ফাতেমা, ইয়াম্মি, এই যে মাম্মা, মজা
এমি এমি
কেমন হয়েছে বলো? উ গরম গরম, উ গরম। বছরের প্রথম দিন সবাই মিলে বিরিয়ানি খাবো, ধোয়া উঠা বিরিয়ানি।
আহা গো এ আহা পরে খেলে কি মজা লাগবো? ও
হ হ, এইটাও ভালোই, এই ব্যাগটা।
সুন্দর লাগে না?
হ্যাঁ। তো যাই হোক, তিনটা ব্যাগ কেনা হয়েছে তিনজনের জন্য। আনা খোলো। তো আনহার আর ফাহিমার হচ্ছে গিয়ে এক রকমের, এই এটা হচ্ছে গিয়ে ফাহিমার। সোজা করে ধরো, তোমারটা দেখাও।
গেছে ওর ব্যাগটা নিয়ে গেছিলাম কোন প্রথম বছর
প্রথম ব্যাগটা কিন্তু অনেক সুন্দর আছিল, হুম, গত বছর।
সুন্দর ছিল না, ফাইনাল বানাইছিলাম
আর এই যে এইটা হচ্ছে গিয়ে আনহার, ধরো সোজা করে ধরো।
ঘুরতে গেছিল।
আমার তো ব্ল্যাক কালারটাই অনেক ভালো লাগতেছে। কমেন্ট করবেন। হুম, আনহার হইতেছে গিয়ে ওই যে ফাহিমার যেই কালার ওই কালার ওই পছন্দ করছি, কিন্তু যাওয়ার সময় বইলা দিছে কালো কালার আনার লিগা, এখন হইছে গিয়ে ওইটা ওর পছন্দ হয়ে গেছে। কারণ আমি বলতেছি যে কালো কালারটাই সবচেয়ে বেশি সুন্দর। ক্যামেরায় কেমন দেখা যাইতেছে জানি না, কিন্তু বাস্তবে কালো কালারটা অনেক বেশি সুন্দর, কাপড়টা একদম সফট নরম। এখন ফাহমিদারটা দেখাও।
তিনজনের নতুন ব্যাগ, নতুন বছর নতুন ব্যাগ। তো এটা হচ্ছে গিয়ে ফাহামিদার জন্য। সবার থেকে সুন্দর হচ্ছে গিয়ে ফাহামিদার ব্যাগটা। ওটা হচ্ছে গিয়ে হালকা বেবি পিঙ্ক কালার, আর হচ্ছে গিয়ে ইয়ে কালার, এটা কি কালার, ক্রিম কালার, সাদা কালার না, ক্রিম কালার। তাদের হচ্ছে নতুন ব্যাগ, তারা নতুন স্কুলে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে দেখাচ্ছি ফাতেমার জন্য কি কি নিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে একটা নুডলস, তারপর হচ্ছে গিয়ে স্যারোলাক্স। অনেকেই আমারে জিজ্ঞেস করে যে ফাতেমাকে আসলে কি খাবার খাওয়াই। তো ওকে হচ্ছে গিয়ে স্যারোলাক্স, তারপর হচ্ছে গিয়ে নুডলস, ওটস, এই যে এটা হচ্ছে গিয়ে ফলের, এটা হচ্ছে ফলের,
কালকে দুইটা মিলটা দুই একটা।
এটা হইতেছে গিয়ে ফলের, আর এগুলা হইতেছে গিয়ে চিকেন, তারপর হচ্ছে পটেটো, ভাত, এই দুইটা। তা আপাতত আনছি, তারপর শেষ হলে আবার আনতে হবে। আর এই যে তাকে এই দুধটা হচ্ছে দেই, এই দুধটা খায় সে। আর এটা হচ্ছে গিয়ে আমার জন্য নিয়ে আসছি, ফেস প্যাক টেস প্যাক ইউজ করার জন্য।
কেন সামলার কিছু হইতো না।
হুম হুম এখানে হচ্ছে পোলাও চাল, তারপর হচ্ছে গিয়ে বাদাম, এগুলো হচ্ছে তার খিচুড়ি রান্না করে খাওয়ানো হবে। আর বাদামগুলো হচ্ছে গিয়ে গুঁড়া করে তারপর খাওয়ানো হবে।
ইয়ার আগেরটা কয়টা?
আর হচ্ছে গিয়ে একটা ওই যে ডাইপার আনা হয়েছে, আর তার আগে হচ্ছে মা হচ্ছে ভিজে টিস্যু নিয়ে আসছিল, এর আগেও ডাইপার নিয়ে আসছে আরেক প্যাকেট, মাসে দুইটা লাগে ডাইপার। সব টাকা পয়সা এই যে এটার পিছনে চলে যায়, মাসটা শেষ হতে না হতেই মানে মাসে দুইটা লাগে এগুলা, এগুলার পিছনে সমস্ত টাকা পয়সা শেষ আমার।
এক্সেল ছোট, ডাবল এক্সেল হচ্ছে বড়।
আর রূপচর্চা করে এখন আর টাকা নষ্ট করি না, এখন টাকা নষ্ট হয় ওই যে ওইগুলার পিছনে, না না। তো যাই হোক, এগুলাই কেনাকাটা করছি।
তুমি কি পাল্টাইতে যাবে?
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পাল্টাইলি এই মনের পেট কান্দা রাখছেন এই।
তো তারপর দিন হচ্ছে গিয়ে আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসি। শ্বশুরবাড়িতে আসার কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে ওয়াজ ছিল। তো আমার শাশুড়ি মা হচ্ছে গিয়ে ফোন করে বলতেছিল আসার জন্য, এখানে মেলা বসছে। তো সেখানে হচ্ছে গিয়ে গেলাম। তো এখানে হচ্ছে ফাতেমাকে রেডি করানো হচ্ছে, কারণ আমরা হচ্ছে গিয়ে এখন মেলায় যাব সেই কারণে। তো মেলা থেকে ঘুরে আসছি আর অনেক কিছু কেনাকাটা করছি। তো এখন হচ্ছে গিয়ে আমার শ্বশুর আব্বা ওয়াজে যাচ্ছে। তো আমার শ্বশুর আব্বাই হচ্ছে কি আমাদের সবাইকে মেলা করাইছে।
তো তেমন কিছু আসলে কেনা হয় নাই আমার জন্য, শুধু আমি শুধু খাবার খাইছি, চটপটি খাইছি, তারপর হচ্ছে গিয়ে আর অনেক কিছুই খাওয়া হয়েছে। তো আমার ফাতেমাকে হচ্ছে গিয়ে তার দাদা ভাই একটা পুতুল কিনে দিছে, আর অনেক ক্লিপ টিলিপ সে কেনাকাটা করছে। আজকের ভিডিওটি আসলে এ পর্যন্তই ছিল, আশা করি সবার কাছেই ভালো লাগছে। আর কালকে হচ্ছে গিয়ে আপনাদেরকে আপনাদের সাথে আরও সুন্দর একটি ব্লগ ভিডিও শেয়ার করব। অবশ্যই সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। তো যাই হোক, কালকে অনেক সুন্দর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন, তো দেখতে থাকুন।
দুই বই নাকি মার্কেট করে লই আইছি। ও দে গেল গা, এটা গেল গা। আয়ো ফাতেমা আয়ো। নো একটা ফাতেমার একটা আবৃত্তির, দুই বোনের দুইটা।
কি আমি তিনলে গেতে টুকরো কাতা কাতা।
এটা ফাতেমার
নাও চালু করো।
দাও। এই যে দুই, একটা ফাতেমার একটা আবৃত্তির।
দেখ দেখি কি দে দেখি দে কি দে।
দাও বুবুরে দাও, দেহুক।
না জান বেঙ্গলাই দুইটা খারাপ হয়।
আর এই যে পুতুলটা লইছে, দুইটা লইছে পুতুল। আল্লাহ এটি ঢুকাইলো, এটি ঢুকাই।
হুম।
এটি সুন্দর হইছে।
এটি খোলো।
এগুলি দেখ দেখ তুই কি আর ভিডিও।